তোমাকে বলটা কে কিনে দিয়েছে পাপা?
দাদু।
দাদু দিয়েছে। তুমি কোথায় গেছো ঘুরতে?
দাদা।
রাস্তায়। কি খেয়েছো?
চা।
চা খেয়েছো? আমার পাপা রাস্তায় বেরোলেই চা খায়, তাই তো? আর কিছুই খায় না। চা খেয়েছো, আর কি খেয়েছো?
চা।
শুধু চা?
শুধু চা।
শুধু চা। উনি বাবারে। তো আমার চাউমিন বানানো কিন্তু কমপ্লিট। তো আজকে নিরামিষ করেই করেছি। তো এখানে মার জন্য রয়েছে। তুমি খাবে? তুমি তাবে? Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সকলে? আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন। তো এখন বাজে সকাল 8টা। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আছি আমি রান্নাঘরে। তো এখন বানাবো আমি চাউমিন। এই যে চাউমিন। তো দোকানে গেছে, আমাদের বাড়ির পাশেই দোকান, এর আগের ব্লগে তো দেখেছো। তো যাই হোক, দোকান থেকে এসে এখন আমি রান্নাঘরে। তো চাউমিনের জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। তো চলো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এইদিকে চাউমিনটাকে আমি কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা করে একটুখানি সিদ্ধ করে নেবো, কারণ বেশি সিদ্ধ করব না, তার কারণ বেশি সিদ্ধ করলে পরে ভাজতে গেলে একদম গলে যাবে। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার হয়েই এসছে। চাউমিনটা আমরা কিনে খুব কমই খাই, এইভাবে বাড়িতে বানিয়েই বেশিরভাগ খাওয়া হয় আর কি। তো আজকে আমি সকাল সকাল বানিয়ে নিলাম চাউমিনটা। তো আমার চাউমিন বানানো কিন্তু কমপ্লিট। তো আজকে নিরামিষ করেই করেছি। তো এখানে মার জন্য রয়েছে। তুমি খাবে? এখানে মাসি খাচ্ছে। মাসি কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে চাউমিন না? খাই।
পাপা এদিকে তাকাও, কি হয়েছে? বিত্তি বিত্তি পড়ছে,
তোকে মশা খাচ্ছে।
তারপর পাপাকে আমার কাছে বসিয়ে নিলাম, কারণ ও ভীষণ দুষ্টুমি করছিল ওইদিকে। আর ওইদিকে তো নানান রকমের জিনিস রয়েছে, রান্না বান্নার মশলাপাতি সব কিছুই রয়েছে, তো সব ছড়িয়ে ছিটিয়ে দেবে। তো যাই হোক, আমি ওইদিকে চাউমিনটা নিয়ে বসে পড়লাম। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো বেশ মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে হচ্ছে একদম নিরামিষ করে করেছি, মানে কিচ্ছু মানে কিচ্ছুই না, শুধু লঙ্কা দিয়েছে আর সস দিয়েই করেছি আজকের চাউমিনটা। আর অন্য দিন হলে কিন্তু মানে নানান বিনের ডিম টিম দিয়ে করা হয় আর কি। তো এইদিকে এখন মা করে নিয়েছে ধোকার ব্যাটারটা গুলিয়ে নিয়েছে। তো আজকে হবে হচ্ছে ধোকা আমাদের বাড়িতে। মা এদিকে রান্না বসিয়েছে, তো মার খাওয়া কমপ্লিট হয়ে গেছে আগেই। তো দেখো এদিকে কিন্তু ধোকাটাকে বসিয়েও দিয়েছে, বসিয়ে দিয়ে একদম নেড়ে চেড়ে একদম আঠা আঠা ভাবটা মানে হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নিল। তো আমি কিন্তু এই প্রথমবার দেখছি মানে ধোকা কিভাবে বানায়, মানে কেনা ব্যাটারটা দিয়ে কিভাবে বানায়, তো সেটাই আমি দেখছিলাম। তো মাসিমণি এখানে কিন্তু ব্যাটারটাকে একদম থালার মধ্যে সুন্দর করে পাতলা করে নিচ্ছে, কারণ এটাকে আবার পিস পিস করে কাটতে হবে। আর এটা কিছুক্ষণের জন্য রাখতে হবে, মানে আধ ঘন্টা 40 মিনিটের মতন এটাকে রেখে দিতে হবে।
তোর মাঝে বলে দেখি কতটা বুদ্ধি হয়েছে লোকটাই। হ্যাঁ, বুদ্ধি তো আর বলতে পারলে।
মাসিমণি কিন্তু এদিকটায় মানে একদম সুন্দর করে করে নিয়েছে, মানে এটাকে থালার মধ্যে সুন্দর করে বসিয়ে দিয়েছে। তো এটাকে কিন্তু আবার পিস পিস করে কাটতে হবে। তো যাই হোক, এটাকে আধ ঘন্টার জন্য ছেড়ে দেওয়া যাক। ওটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এই দিকটায় আমি এখন চাল কুমড়ো কাটবো, মানে আজকে হবে আমাদের বাড়িতে চাল কুমড়ো ধোকা। তো এই হচ্ছে আমাদের রান্না, তার সাথে কিছু পকোড়া করবে। তো চলো চাল কুমড়োটাকে কেটে নিয়ে, আর এই চাল কুমড়ো দুটো হলো সেই চাল কুমড়ো, মানে বাবা কিছু এক সপ্তাহ বাজার করে নিয়ে এসেছিলো, এর আগের ব্লগে দেখিয়েছিলাম, মানে প্রচুর বাজার করে নিয়ে এসছে। তো সেই চাল কুমড়ো দুটোই কিন্তু এখনও রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে এই চাল কুমড়ো দুটোর কিছু একটা ব্যবস্থা করা যাক, তার কারণ বেশিক্ষণ থাকলে পরে, বেশিক্ষণ না বেশি দিন থাকলে পরে এটাকে নষ্ট হয়ে যাবে, পরে চাল কুমড়োটা খেতেও খুব একটা ভালো লাগবে না। তো একটা কিন্তু চাল কুমড়োকে আমি চোকলাটা ছাড়িয়ে নিলাম, তারপরে এখন এটাকেও আমি খোসাটা ছাড়িয়ে নেবো।
তো এইদিকে কিন্তু মোটামুটি আমার খোসা ছাড়ানো প্রায় কমপ্লিটই হয়ে গেল। তো এইদিকে এখন আমি ধুয়ে নেব, তার কারণ এটাকে আমি এই যে আঠা আঠা ভাবটা আছে, তো জল দিয়ে ধুয়ে নিলে পরে সেই আঠা ভাবটা চলে যাবে। আর আমরা কিন্তু এই কুমড়ো বলো লাউ বলো এইভাবে আগে কেটে নেই, মানে খোসাটাকে ছাড়িয়ে নেই, তারপর ধুয়ে তারপর আবার কেটে নেই। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মোটামুটি ধুয়ে নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এখন কেটে নেব। তার আগে চলো আমি দেখে নেই যে ধোকাটা কত দূর কী হলো। তো ধোকাটা কিন্তু শক্ত হয়ে গেছে, যার জন্য এখনই আমি কেটে নিচ্ছি। আর মা ওদিকে রান্না বসিয়ে দেবে, তাই ভাবলাম যে এদিকটা আমি আগে করে নেই, তারপর আবার চাল কুমড়োটাকে কেটে নেব।
আর এই ধোকা যখন আমি প্রথমবার খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছে তো কি বলবো। তাই মাকে বলি যে প্রত্যেক যেদিন করে আমাদের বাড়িতে নিরামিষ হবে তো সেদিন করে একটুখানি ধোকা করার মানে চেষ্টা করবো আর কি। তো যাই হোক, মোচার ধোকাটা আমার বেশি ভালো লাগে, তো এই ধোকাটাও ভালো লাগে, তবে মোচার ধোকাটা একটু বেশি আলাদা রকমের টেস্টি আর কি। তো এইদিকে দেখো আমার পিস পিস করে নেওয়া কেটে নিচ্ছি আর কি, একটা নিমকির শেপ আকারে কেটে নেব। তো যাই হোক, অনেকগুলোই কিন্তু ধোকা হবে, আর আমি অনেকটা বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, তার কারণ বেশি ছোট ছোট ভালো লাগে না, মানে এক পিস দু পিস করে খেলেই যাতে হয়ে যায়, তো সেই মানে সাইজ করে আমি কেটে নিচ্ছিলাম। এই যে দেখো একদম ত্রিকোণ নিমকির আকারে মানে আমি কেটে নিয়েছি, কাজু বরফি হয় না, সো সেই আকারে আমি কেটে নিলাম। তারপর দেখো আমরা এখন চলে যাচ্ছি ছাদে, মানে এখন
আমার মাসিমণি, হাই মাসিমণি, তুমি নাকে নাকে কি পড়েছো মাসিমণি?
হাই। ও ওইটা আছে টিপটা।
আমরা এলাম এখন ছাদে জামা কাপড় তুলতে। এই যে সব জামা কাপড় মেলা রয়েছে। এই দেখো ড্রাগন গাছ,
সে ঘাস জমে গেছে, ওইদিকে আছে ড্রাগন গাছ, আসো।
কাপড় মেলতে যাবে না, কাপড় মেলতে আসে।
যে ড্রাগন গাছ। কে? তো আমিও কিন্তু বাড়িতে ড্রাগন গাছের মানে চারা লাগাতে চাই, তবে মা আনতে দেয় না। তার কারণ আমাদের বাড়িতে নিচু জমি যেহেতু, মানে বর্ষা হলেই জল জমে যায়, যার জন্য আর নিয়ে আসলাম না। আর যদিও লাগাই, লাগাতে হবে একদম চারতলায় ছাদে, কখন হনুমান এসে একদম ভেঙে দিয়ে যাবে সেটাও বুঝতে পারবো না। আর এইদিকে দেখো একটা কামরাঙ্গা গাছ রয়েছে, তো এটাতে কিন্তু প্রচুর কামরাঙ্গা ধরে। আর ওই যে দেখো মানে ফুল ধরেছে, প্রচুর ফুল ধরেছে। তো এই গাছে যখন কামরাঙ্গা ধরে, গাছ একদম ডাল হেলে যায়, যখন কামরাঙ্গা ধরবে একদিন আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা। তো যাই হোক, আর হনুমান কিন্তু একটা কামরাঙ্গাও রাখে না আর কি। আর এইদিকে দেখো কুকুর এসে তো পটি করে দিয়ে গেছে এই ছাদ, মানে ছাদের মধ্যে। তো বর্ষার দিন এটাই একটা সমস্যা, মানে কুকুরদেরকে নিয়ে ভীষণ জ্বালা আর কি। আর ওই যে আমাদের বাড়ির ছাদ, মানে কত উঁচুতে, তো যার জন্য আমাদের ছাদে খুব কম যাই। তো এটা হচ্ছে একটা পিসিদের বাড়িতে, তো এর আগের ভিডিও তো দেখেছো। তো এদিকে দেখো একটা ঠাকুমা বসে রয়েছে, তো ঠাকুমাকে বলছে, ঠাকুমা আমি কিন্তু ভিডিও করছি, একটু হাই বলে দাও। তো ঠাকুমাও একটুখানি হাই বলে দিচ্ছে তোমাদেরকে সকলকে। তো যাই হোক, ওই সেখানে বসে বসে কিন্তু আমরা আড্ডা দিই মাঝে সাঝে। তো এখন খুব একটা বেরোই না, কারণ বর্ষার সিজন তো, আর হচ্ছে এত মশার উৎপাত, যার জন্য আর ওখানে বসা হয় না। আর এইদিকে দেখো একটা পেয়ারা, সেই পেয়ারাটাই রয়েছে এখনও পর্যন্ত, মানে হনুমানের চোখে পড়েইনি। আর এদিকে মাসিমণির কিন্তু কাপড় তোলা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা আবার যাব বাড়ির দিকে। তো মাসিমণি এসে একটা দিকে আমার ভালো হয়েছে, মানে অনেক কাজকর্ম আর কি বেঁচে গেছে। তো মাসিমণি আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো যাই হোক, মারও হেল্প হয়ে যায়, আমারও হেল্প হয়ে যায়। আর মাসিমণির সঙ্গে মা যাবে, হ্যাঁ, মাসিমণিদের বাড়িতে। তো
তো মা চলে গেলে কিন্তু আমার ভীষণ ফাঁকা লাগবে। আর এদিকে কর্তামশারও টিকিট হয়ে গেছে, কর্তামশাইও আসবে আর কি। তো দেখা যাক মাসিরা কবে যায় আর কর্তামশাই কবে আসে। তো মাসিদের যাওয়ার এখনও ঠিক ঠিকানা হয়নি, আর আমার কর্তামশাই আসবে 15 তারিখে। তো যার জন্য আমি ভীষণ আনন্দে রয়েছি আর কি। তো চলো ঠাকুমাদের ওইদিকে যাওয়া যাক। তো এই দেখো ঠাকুমা, মানে রোমান্টিক একটা ঠাকুমা, তো ভীষণ ভালো, খুব সুন্দর গল্প করে আর কি। তো এখানে বসে বসে কিন্তু আমরা আড্ডা দিই। আর ওই যে একটা ঠাকুমা আর কাকি, কাকি এখানে বসে বসে হেম করে আর গল্প করে। শীতকালে আমরাও কিন্তু এখানে মানে বসে বসে গল্প করি, আর গরমের দিন তো এখানে বেরোনোই যায় না। আর এইদিকে দেখো ঠাকুমা বলছিল আমাকে একটা ফটো তুলে দে, তো ঠাকুমাকে বলছিলাম তুমি একটুখানি পোজ দাও, তারপর আমি ফটো তুলবো।
দেখো এই ঠাকুমার চারটে বয়ফ্রেন্ড দেখাচ্ছে হাত দিয়ে।
দেখলে কি তুলে দিল? তোমার ফটো।
তো ঠাকুমার সঙ্গে মজা করে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটার কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক, আর কি করা যাবে, এই রকমই অবস্থা, মানে এর ওপর দিয়ে হাঁটাহাঁটি করতে হবে। তো পাপাও কিন্তু বাড়িতে চলে এসছে আর কি, পাপাকে দিয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে দেখি পাপা কি করছে।
তোমাকে বলটা কে কিনে দিয়েছে পাপা?
দাদু।
দাদু দিয়েছে। তুমি কোথায় গেছো ঘুরতে?
দাদা।
রাস্তায়। কি খেয়েছো?
চা।
চা খেয়েছো? আমার পাপা রাস্তায় বেরোলেই চা খায়, তাই তো? আর কিছুই খায় না। চা খেয়েছো, আর কি খেয়েছো?
চা।
শুধু চা?
শুধু চা।
শুধু চা। উনি আবার সব কথা শিখে গেছে। লেগে যাবে, দাও আমাকে দাও। এই বেলুনগুলো 10 টাকা করে নেয়, এর ভেতরে হয়তো কোনো কিছু দিয়েছে যার জন্য আওয়াজ হচ্ছে এরকম। ওই বাবা। তো পাপা গেছিল দাদুর সঙ্গে ঘুরতে, তো এখন এলো বাড়িতে। অনেকটা ঘুরেছে, প্রায় আধ ঘন্টা 40 মিনিটের মতন ঘুরলো। তো এখন বাড়িতে এসে বসে রয়েছে। আর এখন বাজে সন্ধে মানে 6টা। তো আমাদের বাড়িতে প্রার্থনা হচ্ছে, কাকুরা প্রার্থনা করছে, তো আমাদের প্রার্থনা কমপ্লিট। তো দেখো এখন পাপা গেছিল দাদুর সঙ্গে ঘুরতে, তাই তো? কি এনেছো?
বেলুন।
বেলুন নিয়ে এসেছে। তো কোথাও গেলে বেলুন এটা ওটা নিয়েই আসবে। তো কালকে গেছিল ঘুরতে, তো সেখানে গিয়ে একটা বাঁশি নিয়ে এসছে। বাঁশিটা বাড়ি আসতে না আসতে ওর ভেঙে ফেলা হয়ে গেছে আর কি। তো কালকেরটা তো কোনো কাজে লাগেনি, আজকে আর একটা বেলুন নিয়ে এসছে। এটা কতক্ষণ যে থাকবে কে জানে। তো চলো এখন পাপাকে একটু খাওয়াতে হবে, জল খেতে হবে, তাই তো বাবা? ভিজে গেছে কেন? তো আবার পরে দেখা হচ্ছে।